আইয়ো শোনা, এই তো পারছো, সাবাস। আগো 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 আগো, আইয়ো, এই তো সাবাস, আরেকটু আরেকটু, এই তো।
বুঝলাম না তারা খেয়ে ইনো কিতা করে,
কিতা কইতাম, এরা মনে হয় ফারাত নতুন হইছে।
কিন্তু ফুয়াটা কিতা করে ঠিক মতো তো আটতে পারে না, ফাড়াও ফেলাইতে পারে না।
ওই সত্যি তো, ফুয়া ঠিক মতো মারতেও পারেন না, কি অদ্ভুত লাগে নানি।
অদ্ভুত হয়, কিন্তু আমার কাছে একটু বেশি অদ্ভুতও মনে হয়, যদিও আমরা ফাড়াত আরো অনেক অদ্ভুত মানুষ সকল আছে।
তোমার লাগে আরেকটা মজা আনছি, এই দেখো চিপ, এই যে নাও। মজা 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 মজা, সুন্দর করে খাও, সুন্দর করে খাও, ধরো ধরো,
কেমন ফুয়ারে বাবা, ঠিক মতো খাইতেও পারেন না।
আও বা তারারে গিয়া মাতাই।
আও গিয়া মাথাইয়া দেখি, এটা দেখতে দেখতে আমার মাথা ওটা নষ্ট হইয়া হারে।
ওই চলো।
খাও খাও খাও, সুন্দর করে খাও, সুন্দর করে।
বইন, আপনার যদি মনে কোনটা না নাই একটা কথা দেখিতাম আসলাম।
আল্লাহ ভালো। জি হয়, কিতা হইতা হোক।
না কইতাম চাইলাম আপনারা কিতা আমরা ফাড়াত নতুন নি?
জি হয়, আমি ফারাত নতুন আইছি, আমার নাম সাদিয়া, আর ওই লগে আমার হাজবেন্ড সুমন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম কবির আর ও আমার বন্ধু নিজামুদ্দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন নি? আপনার কিতা কইতে আসলা হোকা?
বইন, আমরা প্রায় সময় দেখি আপনি বাইরে আটা শিখাইন খাওয়াই খাইন, আজকেও দেখলাম আটা শিখাইরা খাওয়াই খাইরা।
জি ভাই, আপনি ঠিক কথা কইছেন। তাই না আটতে পারেন, না খাইতে পারেন, না তাই মারতে পারেন।
ও আপনি কোন ধরনের মাত মাতলা? তাই না একজন বিবাহিত মানুষ, তাই না আটতা পারেন না মাততা পারেন না খাইতে পারেন, এটা কিলা সম্ভব?
আসলে ছয় মাস আগে আমার হাজবেন্ডর পাঁচটা ব্রেন সার্জারি হয়েছে, তারপর তাকে তাই ছোট বাচ্চা তো লাহান হয়ে গেছে, না মারতে পারেন, না খাইতে পারেন, না ঠিক মতো তাই না আটতে পারেন, তাই সবটা ভুলে গেছে। ওটার লাগে তাই আমি নয়া করে পাচ্ছেন তো লাহান সবটা আবার শিখাইলাম।
অদ্ভুত ব্যাপার তো, আপনার ধৈর্য আছে মানতেই। আপনি আপনার স্বামীরে বাচ্চাইন তো লাগান মানুষ করা, আপনার অনেক ধৈর্য।
ধৈর্য নাই, এটা লেগে ভালোবাসা। আসলে তাই আমার লাভ ম্যারেজ, আর তাই আমি কথা দিছিলাম যে কোনো সিচুয়েশনও আমি তোমার লগে থাকবো, আমি কোনোদিন তোমার হাত ছাড়তাম না।
আচ্ছা, আপনার অসুবিধা হয় না তাহলে সামলাইতে? বাইচাইন সামলানি যায় কারণ এরা ছোট মানুষ, তাই তো অনেক বড় হয়ে গেছে, নিশ্চয়ই আপনার অসুবিধা হয় তাহলে সামলাইতে।
না না, কোনো অসুবিধা হয় না, বরঞ্চ আমি নিজের অনেক লাকি মনে করি। হয়তোবা আমিও প্রথম ওয়াইফ যে তার হাজবেন্ডর শৈশবকাল তাকি তার নিজের চোখে সবটা দেখব এবং তার লগেও খাটাইব। আমি এতটাই লাকি যে যে তার পার্টনারও শৈশবকালটা নিজের চোখে দেখার সুযোগ পাইছি।
আচ্ছা, তাই তো আপনারা ভুলি গেছে। আপনি তো চাইলে নয়া করি আবার বিয়া করিয়া সংসার করতে পারতা।
তাই সবটা ভুলে গেছে, কিন্তু আমি তো না, আমার সব মনে আছে। আর আপনারা আমি কইলাম না নি, আমি তাইলে কথা দিছি, তাইনোর লাইফর প্রত্যেকটা সিচুয়েশনও আমি তাইনোর লগে থাক। যেটাই কিনি বাসা হ্যাঁ তে চাই I I I I I এই তো উঠো উঠো সব সব আই আস্তে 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 আস্তে। এই তো এক পাও, দুই পাও, তিন পাও।
দেখছো, এরও হয় প্রকৃত জীবন সঙ্গী। প্রত্যেকটা জামাইয়ে চায় এরকম জীবন সঙ্গী পাওয়ার।
তুই ঠিক কথা কইছিস বন্ধু, এরেও কয় প্রকৃত ভালোবাসা।